জয় মা তারা। নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার বিষয় মীন রাশির জাতক বা জাতিকাদের আজ 17ই মার্চ সোমবার থেকে ভাগ্যের চাকা দ্রুত গতিতে ঘুরতে চলেছে। আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি না কেটে না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কেননা এই ভিডিওর মধ্যে আমি আপনাদের 9টি শুভ খবর জানাবো। 9টি শুভ খবরের পাশাপাশি দুটো বিষয় আপনাকে সতর্ক অথবা সাবধান হতে হবে, কেননা বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে আমাদের শুভ সময়ের সঙ্গে কিন্তু অশুভ সময়ও থাকবে। অর্থাৎ শুভ সময়টাকে আপনার গুরুত্বপূর্ণ কাজগুলো আপনি শুরু করবেন, অশুভ সময়টাকে আপনাকে এড়িয়ে যেতে হবে, আপনাকে সাবধান হতে হবে। তাছাড়া প্রত্যেকটি মানুষের জীবনে কিন্তু 9টি গ্রহ শুভ অবস্থায় কখনো থাকতে পারে না এবং থাকে না। যেই গ্রহগুলো শুভ অবস্থায় থাকবে সেই গ্রহরাই কিন্তু শুভ ফল দেবে। 9টি গ্রহর মধ্যে 4টি গ্রহ রয়েছে শুভ অবস্থায় এবং আর কয়েকটি গ্রহ কিন্তু কোনো কোনো গ্রহ সমস্যা সৃষ্টি করবে, কোনো কোনো গ্রহ সমস্যা সৃষ্টি করবে না। কিন্তু এই গ্রহগুলো ভালোও করবে না, মন্দও করবে না, কিন্তু কোনো কোনো গ্রহ আপনার জীবনে বিপদ নিয়ে আসতে পারে এবং এই 4টি গ্রহ কিন্তু আপনার জীবনে নিয়ে আসবে বড়সড় পরিবর্তন। সূর্যদেবের গোচরে মীন রাশির জাতক বা জাতিকাদের স্বপ্নগুলো পূর্ণ হতে চলেছে। আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশিতেই বর্তমান সময় চারটি শুভ গ্রহর অবস্থান রয়েছে। অর্থাৎ মীন রাশির প্রথম ঘরে চতুর্গ্রহী রাজযোগ সৃষ্টি হয়েছে। চতুর্গ্রহী রাজযোগ সৃষ্টি হওয়ার ফলে মীন রাশির জাতক বা জাতিকাদের চতুর্দিক থেকে সফলতা অর্জন করার শুভ সময় আপনারা পেতে চলেছেন। আগে আমরা দেখে নিই কোন কোন গ্রহ মীন রাশির চতুর্গ্রহী রাজযোগ সৃষ্টি করেছে। সূর্যদেবের গোচরে চতুর্গ্রহী রাজযোগ তৈরি হয়েছে। সূর্যদেবকে মানা হয় সম্মানের কারক গ্রহ, সন্তানের কারক গ্রহ, সম্পদের কারক গ্রহ, কর্মের কারক গ্রহ সূর্যদেব। 9টি গ্রহর রাজা গ্রহ সূর্যদেব। সঙ্গে রয়েছে যুবরাজ গ্রহ বুধ। বুধকে মানা হয় বিদ্যার কারক গ্রহ, বুদ্ধির কারক গ্রহ, ম্যানেজমেন্টের কারক গ্রহ। বুধের মিত্র গ্রহ রয়েছে শুক্র। শুক্রকে মানা হয় সুখের কারক গ্রহ, ঐশ্বর্যের কারক গ্রহ, ধন সম্পত্তির কারক গ্রহ। শুক্রের সঙ্গে রয়েছে মায়াবী গ্রহ রাহু। রাহুকে মানা হয় ছায়া গ্রহ, মায়াবী গ্রহ, কিন্তু রাহু বর্তমান সময় মীন রাশিতে শুভ অবস্থায় রয়েছে। তাই এক কথাতে বলা যেতে পারে আপনার ভাগ্য শুভ, কর্মস্থান অতি শুভ, আর্থিক দিক থেকে আপনি মজবুত হতে চলেছেন। কেননা এই চারটি গ্রহ কিন্তু পরস্পরের মিত্র গ্রহ। সূর্যর মিত্র গ্রহ বুধ, বুধের মিত্র গ্রহ শুক্র, শুক্রর মিত্র গ্রহ রাহু। এই চারটি গ্রহ সমন্বয়ে মীন রাশিতে চতুর্গ্রহী রাজযোগ সৃষ্টি হচ্ছে। মীন রাশিতে বুধ এবং সূর্যের মিলনে বুধাদিত্য রাজযোগ তৈরি হচ্ছে। মীন রাশিতেই বুধ শুক্রর মিলনে লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি হয়েছে। তাই আপনার জীবনে আসবে নানা দিক থেকে শুভ খবর। 17ই মার্চ সোমবার থেকে 31শে মার্চের মধ্যে আপনার ভাগ্যের চাকা দ্রুত গতিতে ঘুরতে চলেছে। আপনি যদি বেকার বা বেরোজগার থাকেন, চতুর্গ্রহী রাজযোগে আপনি কাজকর্মগুলো পেতে চলেছেন। যেই কাজগুলো আপনি অনেক দিন ধরে খুঁজে বেরিয়েছিলেন, চেষ্টা করেছিলেন, আশা করেছিলেন, এইবার কিন্তু আপনার পরিশ্রমের ফল পেতে চলেছেন। কিংবা আপনি যদি ব্যবসা করেন, সে ব্যবসা ছোট হতে পারে, মাঝারি হতে পারে, যে কোনো ব্যবসা হতে পারে, ওই ব্যবসা চলাকালীন কিন্তু আপনি অধিক লাভজনক ব্যবসা শুরু করতে পারেন। কিংবা আপনি ব্যবসা করবেন, কোন ব্যবসা করবেন, কোন স্থানে করবেন, আপনি স্থির করতে পারছেন না। এই সময়টা কিন্তু আপনার বুদ্ধি খাটিয়ে আপনি ঠিক ম্যানেজ করে আপনি ঠিক পছন্দের জায়গায় ব্যবসা করতে পারেন। কিংবা আপনি যদি বিদেশে যাওয়ার জন্য চেষ্টা প্রচেষ্টা করছেন দীর্ঘদিন ধরে, বিদেশে আপনার যাওয়া হচ্ছে না, যাওয়ার সময় বাধা সৃষ্টি হচ্ছে, এই সময়টা কিন্তু বিদেশ যাত্রা আপনার শুভ। যদি আপনি বিদেশে যেতে পারেন, ভালো কোম্পানিতে আপনি চাকরি পেতে পারেন, বিদেশে কোনো একটি ব্যক্তির পরামর্শ শুনে আপনি কিন্তু ব্যবসাও করতে পারেন। তাছাড়া আপনি যদি হয়তো চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, চাকরি এখন পর্যন্ত ভাগ্যে পাননি বা চাকরি হয়নি, চাকরির একটি ভালো খবর পেতে পারেন। সেই চাকরি সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে। কিংবা আপনি চাকরি করছেন, চাকরির ক্ষেত্রে যদি অফিসে যদি কোনো সমস্যা থেকে থাকে, চতুর্গ্রহী রাজযোগের প্রভাবে ওই সমস্যার সমাধান হতে চলেছে। কিংবা আপনারা যদি পাটকা কোনো বিজনেসের যুক্ত থাকেন, এই সময়টা কিন্তু আপনার শুভ সময়। আপনি রাতারাতি কিন্তু ধনী ব্যক্তি হতে পারেন। তাছাড়া আপনি যদি জমি জায়গায় ব্যবসা করছেন, প্রমোটারি করছেন, জমি জায়গায় যুক্ত মিডিল ম্যানে কাজ করছেন, এই সময়টা কিন্তু আপনার গোল্ডেন সময়, আপনার টার্গেট পূর্ণ হতে পারে। কিন্তু জমি জায়গা কেনার আগে আপনি কাগজপত্রগুলো ভালো করে পড়ে বুঝে তবেই কিন্তু আপনি সেই কাগজপত্রে সিগনেচার করবেন বা টাকা পয়সা লেনদেন করতে পারবেন। তাছাড়া আপনি যদি পার্টনারশিপে ব্যবসা করেন, এই সময়টা কিন্তু আপনার বিজনেস কিন্তু বিদেশে ছড়িয়ে যাবে, নামটাকেও ছড়িয়ে যাবে, আপনি একজন প্রভাবশালী হতে চলেছেন। কেননা এই চতুর্গ্রহী রাজ্য কিন্তু আপনার জীবনে মহা পরিবর্তন নিয়ে আসতে চলেছে।
কিংবা আপনারা যদি কন্ট্রাক্টারি পেশার মধ্যে যুক্ত থাকেন, যে কোনো কন্ট্রাক্টর আপনি করুন না কেন, এবার কিন্তু বড় ধরনের কন্ট্রাক্ট আপনি সই করতে চলেছেন বা সিগনেচার করতে চলেছেন বা কন্ট্রাক্ট পেতে চলেছেন। তবে কাগজপত্র পড়ে বুঝে তবেই কিন্তু আপনি সই বা সিগনেচার করবেন। তাছাড়া আপনারা যদি অনলাইনের সাথে যুক্ত রয়েছেন, অনলাইনে যে কোনো কাজের উপর আপনি যুক্ত রয়েছেন, এই সময়টা কিন্তু আপনি হঠাৎ করে আপনার ভাগ্য পরিবর্তন হতে পারে। এবং এই সময়টা মাঝে মধ্যে আপনারা এক ঘর বা দু ঘর লটারি টিকিট কাটতে পারেন। কেননা রাহু শুক্র রয়েছে শুভ অবস্থায় আপনার রাশিতে। একমাত্র রাহু ও শুক্র এই দুটো গ্রহ কিন্তু পরধন প্রাপ্তির যোগ তৈরি করে এবং রাহুর অর্থ কিন্তু বিনা পরিশ্রমে আসে, যে কোনো দিক থেকে আসতে পারে, যে কোনো জায়গার থেকে আসতে পারে, যে কোনো সোর্স থেকে আসতে পারে। এই বিষয়গুলো কিন্তু গুলিয়ে ফেললে চলবে না। তাছাড়া সর্বশক্তিমান গ্রহ রয়েছে সূর্য আপনার রাশিতে, সঙ্গে রয়েছে বুধ, বুদ্ধির কারক গ্রহ, ম্যানেজমেন্টের কারক গ্রহ, বিদ্যার কারক গ্রহ। তাই এই সময়টা আপনার যে কোনো দিক থেকে আপনি কিন্তু সফলতা অর্জন করতে চলেছেন। এইবার একটি কথা বলছি, দেখুন বন্ধুরা, বর্তমান সময় কিন্তু আপনার রাশিতে বা আপনার জীবনে শনিদেবের সাড়ে চলছে। তাই যা কিছু আপনাকে করতে হবে লড়াই করেই কিন্তু করতে হবে। অর্থাৎ আপনার ধৈর্য সহকারে আপনার কর্ম করতে হবে। আপনার চেষ্টা, আপনার পরিশ্রমে কিন্তু আপনাকে উন্নতির শীর্ষে পৌঁছাবে। কর্মক্ষেত্রেও আপনি ধৈর্যর ফল আপনি পেতে পারেন। ধৈর্য সহকারে আপনার কাজগুলো করতে হবে। সব কিছুই কিন্তু আপনি সহজে পাবেন না, আপনাকে চেষ্টা করতে হবে, আপনাকে পরিশ্রম করতে হবে, কিন্তু কিছুটা হলেও বাধা বিঘ্নগুলো কিন্তু শেষ হতে চলেছে। কেননা চারটি গ্রহ শুভ অবস্থা রয়েছে, কিন্তু এটা বলে গেলে চলবে না, আপনার রাশিতে শনিদেবের সাথে চলছে। তাই শনিদেবের যখন সাথে চলে তখন কিন্তু নানা দিক থেকে সমস্যার সৃষ্টি হয়, আর্থিক সমস্যা সৃষ্টি হয়, গৃহে অশান্তির সৃষ্টি হতে পারে, নিকটতম আত্মীয় স্বজনরা মুখ ঘুরিয়ে নিতে পারে, বন্ধু বান্ধবরা বেইমানি করতে পারে, এমনকি স্বামী স্ত্রীর মধ্যেও কিন্তু অনেক ক্ষেত্রে দূরত্ব তৈরি হয়। অর্থাৎ শনিদেবের এই দশা মানুষের জীবনে কিন্তু নানা দিক থেকে সমস্যা সৃষ্টি করে, কিন্তু আপনার রক্ষা আপনার রাশিতেই চারটি শুভ গ্রহর অবস্থান রয়েছে। তাই এই সময়টা কিন্তু শনিদেবের সাড়ে এফেক্টটা কিছুটা হলেও আপনার জীবনে পড়বে। তাই এই সময়টা কিন্তু শনিদেবের সাড়ে এফেক্টটা কিছুটা হলেও কম হবে আপনার জীবনে। তাই আপনারা কিন্তু শুভ ফলগুলো পেতে চলেছেন। এইবার আসুন কোন কোন বিষয় আপনাকে সাবধান হতে হবে সেই বিষয়টা একটু বলছি।
প্রথমত আপনি যদি যানবাহন চালান, গাড়ি সাবধানে চালাবেন। দু চাকা হতে পারে, চার চাকা হতে পারে, অধিক চাকা হতে পারে, গাড়ির নিয়ন্ত্রণ রেখে গাড়ি চালাবেন। কারণ আপনাকে ভুলে গেলে চলবে না, আপনার রাশিতে শনিদেবের সাথে চলছে, সমস্যা কিন্তু সৃষ্টি হতে পারে। কিংবা আপনি যদি রাস্তা পারাপার করবেন, রাস্তা দেখে পার হবেন এবং এই সময়টা কিন্তু মাথা গরম করে কার সঙ্গে তর্ক বিতর্ক করা যাবে না, অশান্তি একদম করা যাবে না। যদি আপনি অশান্তি করেন কিংবা তর্ক বিতর্কের মধ্যে জড়িয়ে যান, তাহলে কিন্তু আপনার কর্মে বাধা হতে পারে। তাই এই বিষয়গুলো কিন্তু ভুলে গেলে চলবে না। বিষয়টা পরিষ্কার হলো। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।